আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় আমার কিছু ভালোবাসার মানুষ এসেছিল, তাদের জন্য কিছু নাস্তা আমি বানাচ্ছি আর তারাও কিছু নাস্তা নিয়ে এসেছে। একসাথে খাওয়া দাওয়া করব। আরও রান্নাবান্না থাকছে। রাত্রে মেহমানদের কী কী খেতে দিলাম, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ওরা যেহেতু কিছু ভাজা পোড়া নিয়ে এসেছে, তো আমিও ভাবলাম আমিও কিছু ভাজা পোড়া করি। তো এখানে বেগুনি বানিয়ে নিলাম। আর বেগুনি যেহেতু সবারই অনেক পছন্দের একটা খাবার, আর আমার হাতের বেগুনি খেতে তারা খুবই পছন্দ করে। তো তারাও এনেছিল পুরি, পেঁয়াজি, আলুর চপ, আর আমিও বেগুনি বানিয়ে নিলাম আর সাথে দিয়ে দিলাম হচ্ছে বিস্কিট। এই দিয়েই হচ্ছে সন্ধ্যার নাস্তা কমপ্লিট করে নিলাম আমরা। যেহেতু আমার খুবই কাছের এবং খুব ভালোবাসার মানুষ, ওরা বলছিল আর কিছুই করতে হবে না। তারপরে নাস্তা খেয়ে উঠে রান্না করতে চলে এলাম। যেহেতু ওরা থাকতে চাচ্ছিল না, তাই তাড়াহুড়া করে গরুর মাংস বের করে ভিজিয়ে দিয়েছিলাম। এখন গরুর মাংসটা প্রেশার কুকারে হচ্ছে হাতের সাহায্যে মাখিয়ে দিচ্ছি। আর হাতে এভাবে প্রেশারে গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা যদিও কুরবানির মাংস আমার বোনের বাড়ি থেকে দিয়েছিল আমাদের, তো মাংসটা যেহেতু খাওয়া হয়েছিল না, তো ভাবলাম আজকে মেহমান এসেছে, সবাই একসাথে খেয়ে নিই। তো এখানে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে গরুর মাংসটা আমি রান্না করে নেব প্রেশার কুকারে। আর রাইস কুকারে বসিয়ে দেব হচ্ছে খিচুড়ি। এভাবেই তাড়াহুড়া করে মেহমানদের জন্য আয়োজন করছি। মেহমানেরা তো অনেক পছন্দ করে আমার হাতের রান্না, আর আমিও তাদের বাসায় মাঝে মাঝে যাই, আপনাদের সাথে সেগুলো ভিডিও শেয়ার করি আমি। তো এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখন হাতে মাখিয়ে আমি হচ্ছে গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনাদের যদি আমার ভিডিও সামান্যতম ভালো লাগে তবে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এখানে খিচুড়ির জন্য চাউল নিয়েছি আর মসুরের ডাউল আর মুগের ডাউল দিয়েছি, আর একে একে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করে নেব। আর আমার হাজব্যান্ড আসতে যেহেতু একটু দেরি করেছে, কাঁচামরিচ বাসায় ছিল না, তাই এখন আমি গুঁড়ামরিচই দিয়ে দিলাম। তবে রান্নার শেষের দিকে আমার হাজব্যান্ড চলে এসেছিল কাঁচামরিচ নিয়ে, তখন আমি আবার কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো গরুর মাংসটা একটু অন্য ধরনের করে রান্না করি। সব ধরনের মশলা দিয়ে আমি এখানে প্রেসারে অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার হচ্ছে পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে একটু ভেজে নিয়ে তার ভিতরে গরুর মাংসটা দিয়ে দিয়ে আর একটু জাল করে নেব, তাহলে একেবারে কালাভুনার মতো হবে মাংসটা। আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন গরুর মাংস।
গরুর মাংস আর খিচুড়ি খেতে আমাদের বেশ ভালো লাগে, আর আমার মেহমানরাও খুব পছন্দ করে। এই কারণে গরুর মাংস আর খিচুড়ি ঝটপট করে রান্না করে দিলাম। আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে নিচে বসে তৃপ্তি করে খেয়েছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খাবো।
অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।